হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজ করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা খেলবো হচ্ছে পিএফ পোকার লাইট। এই গেমটা থেকে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত কিন্তু জেতার হচ্ছে সুযোগ আছে। তো এখন আমরা হচ্ছে খেলি, দেখি আসলে কত টাকা হচ্ছে ইনকাম করা যায়। তো এইখানে হচ্ছে পুরো হচ্ছে টাসের একটা গেম। যারা সরি, যারা হচ্ছে পারো তাদের জন্য হচ্ছে এই গেমটা খুবই সহজ। আর যারা বুঝে না তারা হচ্ছে কিছু করতেই পারবে না। তো দেখো, আমি হচ্ছে এখানে হচ্ছে টাকা জিতলাম 650 টাকা। তো এইখানে হচ্ছে তোমার হচ্ছে কার্ড হচ্ছে কাটাকাটির যে ইয়াটা আছে, তারপর হচ্ছে প্লেয়ার, হ্যাঁ, টেবিলের যে খেলাটা, যেমন দেখো আমি হচ্ছে গেমটা শুরু করলাম। এখন হচ্ছে টেবিলে আমার হচ্ছে যে কার্ডটা থাকে, এই কার্ডটাকে আমি কাটবো নাকি, তো আমি হচ্ছে কাটবো। তো এইখানে হচ্ছে ঢুকাই দিব। তো এই যে কনফার্ম করে দিলাম। তো এই যে এখন হচ্ছে কার্ডটা হচ্ছে আলাদা করে এই যে দিয়ে দিছে। তো আমার কিন্তু অলরেডি জোড়া পড়ছে, হ্যাঁ, আর কোনো জোড়া নাই। তো আমি হচ্ছে টেক নিয়ে নিলাম। এই যে দেখো 650 টাকা চলে আসছে। তো আমি আবারও গেলাম। এই যে দেখো, এখন যদি আমি চাই যে না আমি কোনো কাটাকাটি করবো না, যেখানে আছে সেখানেই থাকবে, তাহলে হচ্ছে do not কাটে দিয়ে দিলাম। Do not কাটে দেওয়াতে কিন্তু আমাদের হচ্ছে কার্ডটা কোনো কাটাকাটি হয় নাই। তো এইখানে দেখো আমি কিন্তু কোনো টাকা এই জন্য পাইনি। তো এইবার হচ্ছে আমি হচ্ছে জিততে পারিনি। তো ব্যাপার না, দেখি এর পরের বার হচ্ছে কি হয়। আমি হচ্ছে এই জায়গায় হচ্ছে কার্ডটা হচ্ছে কেটে দিলাম উপরে। তো দেখি আমার হচ্ছে এই দেখো এবার হচ্ছে ডাবল আসছে একটা কোড। আমি হচ্ছে যদি চাইও এইখানে হচ্ছে আরও হচ্ছে কার্ড তোমরা শো করতে পারবা। তো এই যে একটা কোডও নিতে পারবে, কার্ডও দুইটা চাইলে দুইটা কার্ডও নিতে পারবা। তো এটা এক এক সময় এক এক রকম টাকা হচ্ছে ভ্যারি করে। এখন যেমন আমার হচ্ছে দেখাচ্ছে যে একটা কার্ড নিলে যদি আমি এখন কিনি একটা কার্ড, তাহলে হচ্ছে আরও হচ্ছে 174 টাকা 93 পয়সা হচ্ছে আমাকে অ্যাড করতে হবে। আর আমি যদি দুইটা কার্ড কিনি তাহলে আমাকে হচ্ছে 903 টাকা 27 পয়সা অ্যাড করতে হবে। আর আমি যদি না কিনি তাহলে এখন আমি হচ্ছে উইন হব, মানে টাকা নিতে পারবো হচ্ছে 650 টাকা। তো আমি হচ্ছে একবার একটু রিস্ক নিলাম, একটা কার্ড হচ্ছে কিনলাম। তো এখানে দেখো কিউ আসছে, কোনো লাভ হয় নাই আমার। তো আমার কিন্তু যেই টাকাটা ওইটাই। আমি যদি এখন যদি চাই যে না আমি আরেকটা কার্ড কিনবো, তাহলে হচ্ছে এইবার হচ্ছে 218 টাকা লাগবে। আমি হচ্ছে আর কার্ড কিনবো না, আমি হচ্ছে 650 টাকাটাই নিয়ে নিলাম। চলো এইবার হচ্ছে এইখানে হচ্ছে কাট করি কার্ডটা। তো এইবার হচ্ছে দেখো একটাও হচ্ছে কোনো কিছু আসে নাই। এইবার দেখো একটা কার্ড কিনতে হলে 210 টাকা আমাকে খরচ করতে হবে, আর দুইটা কার্ড যদি কিনি তাহলে হচ্ছে 681 টাকা। আমি একটা কার্ড কিনি, দেখো কোনো লাভ হয় নাই, একদমই লস। তো আমি হচ্ছে বাজিটা হচ্ছে ছেড়ে দিলাম। তো এখন আবার হচ্ছে চলো এইখানে হচ্ছে কাটটা করি নিচের দিকে। এই যে দেখো একটা হচ্ছে পেয়ার আসছে, তো আমি এই সুযোগে আরেকটা নেই, কিন্তু কোনো লাভ হয় নাই, তো এই ছেড়ে দিলাম। তাই 650 টাকাই কিন্তু প্রফিটটা হয়েছে। যদিও হিসাব করতে গেলে, ক্যালকুলেশন করতে গেলে ওই রকম প্রফিটটা হয় নাই, কারণ আমি হচ্ছে কার্ড কিনছি। তো এইখানে দেখো একটা আসে, তো আমি হচ্ছে ছেড়ে দিব, রিস্ক হচ্ছে এখন নিব না। তো আমি হচ্ছে এইখানে আবার কার্ডটা কাট করি। এই যে দেখো একটা হচ্ছে পরে নাই, আমি আবারও ছেড়ে দিলাম। তো এইভাবে হচ্ছে খেলতে হবে, একটু ধৈর্য ধরে হচ্ছে বেশি সময় নিয়ে খেলতে হবে। আর যারা আমার প্রোমো ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার প্রোমোটা ইউজ করো। এই যে দেখো একটা হচ্ছে পেয়ার পড়ছে। তাই এই যে দেখো আমি হচ্ছে টেক উইন নিয়ে নিলাম 650 টাকা। এখন হচ্ছে উপর দিকে যাব, একটা পেয়ার পড়ছে, এই জন্য হচ্ছে 650 টাকা। ব্যাপার না, অল্প অল্প করে হলেও কিন্তু টাকা কিন্তু আসতেছে। আমি একবার উপরে দিয়ে দিলাম, এখানে কিন্তু একটাও হচ্ছে পড়ে নাই। তো আমি হচ্ছে রিস্ক নিলাম না, ছেড়ে দিলাম।
এইখানে একটা পড়ছে। দেখো এখন যদি আমি আরেকটা কার্ড কিনি, আমাকে কিনতে হবে হচ্ছে 766 টাকা, মানে কতগুলো টাকা আমাকে অ্যাড করে হচ্ছে আরেকটা কার্ড কিনতে হবে। তো আমি যদি দুইটা কিনি তাহলে হচ্ছে 2014 টাকা একসাথে যদি দুইটা কিনি। তো আমি হচ্ছে কোনো রিস্কে যাব না, আমি হচ্ছে এই টাকাটা হচ্ছে উইথড্র করে নিয়ে নিলাম। পরবর্তী বাজির জন্য হচ্ছে প্রস্তুতি নিলাম। তো চলো আবার হচ্ছে বাজিটা শুরু হয়ে গেল কাঠ কাটা। এখন হচ্ছে একটাও পড়ে নাই, তো এই যে ছেড়ে দিলাম। এখন একটু নিচের দিকে কাঠটা হচ্ছে কাট করলাম, এইবারও কিন্তু পড়ে নাই। এই দেখো এবার হচ্ছে একটা পড়ছে। আমাদের সাধারণত একটার উপরে হচ্ছে যাচ্ছেই না। তো তোমরাও হচ্ছে গেমটা খেলো, একটু অল্প অল্প করে হলেও হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। যদি এখানে হচ্ছে গেমের মধ্যে হচ্ছে বলা আছে সর্বোচ্চ 1000 গুণ হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। তো জানি না আমি আসলে কীরকম কিনি, যদিও আমি এরকম বাস্তবে এতটা হচ্ছে দেখি নাই। তো তোমরাও খেলো, দেখো আমার চেয়ে তোমাদের কপালটা ভালো হতে পারে। আর অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর গেম খেলতে থাকো, টাকা ইনকাম করতে থাকো।